সারা রাত মশাকে খাওয়াইছে, এখন দুধু খাওয়া খাওয়ায় না। এখন দেখেন কি কৌশলে দুধু খাওয়া লাগছে। কৌশল অবলম্বন, কৌশল। শটে শটে দিবে লাগছে, মারামারি করবে তো দুধ খাওয়া। আমার মা দুধু খাওয়াবে না, আমার গা চুলকাচ্ছে, মশা কামড় দিচ্ছে, আর দুধু খাওয়ার জন্য অস্থির। খাও দুধু খাও, দেখে আমি চুলকাই দেই, তুমি দুধু খাও একটু। খাওয়ায় না, ইস ইস, ভয় পায়, আম্মুকে ভয় পায়, দুধু খাওয়াই দেয় না যেন ভয় পায়। খাওয়াও একটু, খাওয়াও। খাওয়াবে না রে, সরি রে।